আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Dr.Arman Islam. আমি একজন হোমিওপ্যাথিক ও ইউনানি ফিজিশিয়ান, আলট্রাসোনোলজিস্ট, রেজিমেন্টাল থেরাপি ও হিজামা থেরাপিস্ট। তো প্রিয় দর্শক, আমি আমার চ্যানেলটিতে বেশিরভাগ ভিডিওই আমি যৌনস্বাস্থ্য বিষয়ক ভিডিও কন্টেন্ট তৈরি করি। তো আজকে ভিডিওটিতে কথা বলবো একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার নিয়ে, যে মাদার টিংচারটি পুরুষের ধ্বজভঙ্গ রোগে, অর্থাৎ যেসব পুরুষ ইম্পোটেন্স, তো এই ধ্বজভঙ্গ রোগীদের ক্ষেত্রে বেশ সুফলের সাথে এটি ব্যবহৃত হয়ে আছে। তো যে সকল পুরুষ কামশক্তি একদম কম, অর্থাৎ মনে তার যৌন আকাঙ্ক্ষা আসেই না, আবার যাই বা একটু যৌন আকাঙ্ক্ষা আসে, কিছুক্ষণ অন্যদিকে যদি মাইন্ডটা ডাইভার্ট হয়ে যায় আবার সেটি চলেও যায়। লিঙ্গের উত্থানজনিত সমস্যা, যাই বা একটু শক্ত হয়, মেলামেশার শুরুতে সেটি আবার শিথিল বা নরম হয়ে ওঠে, আবার মেলামেশার শুরুতে দ্রুত বীর্যপাত হয়। এই সকল সমস্যার বিষয় নিয়ে একটি ওষুধ আপনাদের সাথে পরিচয় করে দেব। সে ওষুধটি হচ্ছে ওহিমবিনাম, যেটি ইউনানি বা হার্বাল ওষুধে আপনার ইউহিমবিনাম নামে পরিচিত। তো প্রিয় দর্শক, এটি একটি মাদার টিংচার ওষুধ। এই মাদার টিংচার ওষুধটি কী মাত্রায় খাবেন তার আগে ক্যামেরাটি সামনে নিয়ে আমি আপনাদের সাথে এটি বেশ পরিচয় করে দিয়ে আসেন। তো প্রিয় দর্শক, এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওহিমবিনাম, স্পেলিংটা বলি YOHIMBINUM, ওহিমবিনাম মাদার টিংচার। হ্যাঁ, ওহিমবিনামের পাশে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটি হলো মাদার টিংচারের চিহ্ন। তো এটি সি ক্লাস একটি ওষুধ। তো এই ওষুধটি আপনারা খাবেন এবং ইনশাআল্লাহ তাআলা অবশ্যই যারা ধ্বজভঙ্গের রোগী ধ্বজভঙ্গ থেকে রেহাই পাবেন। তো প্রিয় দর্শক, একটি কথা বলে রাখি, এই ওষুধটি আজকে খেলে যে আজকেই কাজ দেবে বিষয়টি কিন্তু এমন না, এটি ধীরে ধীরে কাজ দেবে এবং স্থায়ীভাবে কাজ দেবে। তো প্রিয় দর্শক, এই ওহিমবিনাম মাদার টিংচারের ডোজ সম্পর্কে বলি। একজন প্রাপ্তবয়স্ক পুরুষ সকালে 10 ফোঁটা, দুপুরে 10 ফোঁটা এবং রাত্রিতে 10 ফোঁটা, সামান্য একটু পানির সাথে, অর্থাৎ হাফ কাপ পানির সাথে খাবার আধা ঘন্টা আগে খাবে। কতদিন খাবে? 1 থেকে 1.5 মাস খাবে। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই একটা ভালো রেসপন্স পাবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে সবসময় যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করি। তো আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এইগুলোই কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনুপ্রেরণা যোগায়। এজন্য আপনাদের মাঝে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।